নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ তেইশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরেজি ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজ নবমী। এই নবমী থাকবে রাত্রি বারোটা একান্ন মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, আজ এই নবমী নামটি হলো মহানন্দা নবমী। আজকের এই নবমীতে পুণ্য স্নানে যদি স্নান দান করেন, স্নান বা দান করেন যদি গঙ্গায়, তাহলে আপনার অক্ষয় পুণ্য ফল লাভ হবে। দর্শক বন্ধু, আজকের দিনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাতান্নতম তিরোধান তিথি, তিরোভাব তিথি, সাতান্নতম তিরোভাব তিথি। দর্শক বন্ধু, আজ স্বামী অখণ্ডানন্দ মহারাজজির তিরোভাব দিবস। দর্শক বন্ধু, আজ কৃত্তিকা নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্র থাকবে রাত্রি নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকে ব্রহ্মযোগ রয়েছে দর্শক বন্ধু, ব্রহ্মযোগ রয়েছে রাত্রি নটা চার মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, কৃত্তিকা নক্ষত্র রাত্রি নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে, ঠিক তারপরেই শুরু হচ্ছে রোহিণী নক্ষত্র। আর নবমী থাকছে রাত্রি বারোটা উনষাট একান্ন মিনিট পর্যন্ত, বারোটা একান্ন মিনিট পর্যন্ত নবমী থাকছে। নবমী বারোটা একান্ন মিনিটের পর শুরু হচ্ছে দশমী। আজকে জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে আজকে বৃষ রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি নটা তেতাল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মারা যাচ্ছেন, মৃতের আজকে দর্শক বন্ধু দ্বিপাদ দোষ রয়েছে। আবার রাত্রি নটা তেতাল্লিশ মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ কিন্তু নেই। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজকে নাই। তবে রাত্রি একটা উনত্রিশ মিনিটের পর যাত্রা মধ্যম, কিন্তু দক্ষিণে নিষেধ। শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে রাত্রি একটা উনত্রিশ মিনিটের পর গর্ভাধান। যারা সন্তান নিতে ইচ্ছুক, আজকে একটা শুভ দিন রয়েছে। যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে আপনারা রাত্রি একটা উনত্রিশ মিনিটের পর সন্তান নিতে পারেন, গর্ভাধান যোগ রয়েছে। দর্শক, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন, যদি আমার চ্যানেলটি আপনার কোথাও একটুখানি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে বিলম্ব না করে এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন।
আপনারা প্রতিদিনের রাশিফল পাবেন, যে রাশিফল আপনার চলার জীবনে ষাট শতাংশ আপনাকে সহযোগিতা করবে, আপনার সফল হবে। তাই রাশিফলটিকে দেখার জন্য, অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপনার অ্যান্ড্রয়েড সেলফোনে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, অথচ আপনারা হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চান, সেই ক্ষেত্রে ঘরে বসেই আপনি অনলাইনে পরিষেবাটি গ্রহণ করুন। কিভাবে আপনি অনলাইনে এই পরিষেবা লাভ করবেন, পাবেন, এটা জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন, প্রথম নাম্বারটি nine nine three two one zero six two eight zero, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন কীভাবে আপনি অনলাইনে মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে হঠাৎ করে প্রাপ্তি যোগ ঘটতে চলেছে। দর্শক বন্ধু, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আজকে আপনাদের হঠাৎ করে প্রাপ্তি যোগ ঘটতে চলেছে। আপনার জানা ছিল না, পরিকল্পনার মধ্যে ছিল না, ভাবনাই ছিল না, কিন্তু হঠাৎ করে কোনো না কোনোভাবে আপনি আজকে কোনো কিছু পেতে চলেছেন। এটা খুব শুভ দিক আপনাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্ম আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায় স্বাভাবিক ফললাভ করবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে মা লক্ষ্মী দেবীর আরাধনায় রত হন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী নম। দর্শক বন্ধু, এই যে আমি আপনাদেরকে টোটকার মতো মন্ত্র বলে থাকি যে এই মন্ত্রগুলো জপ করুন, কিন্তু জপ যখন আপনি করবেন একটা জিনিস মাথায় রাখবেন, সব থেকে বড় মন্ত্র কি জানেন? সংস্কৃত উচ্চারিত শব্দগুলো থেকেও বড় মন্ত্র, যে এটি বড় মন্ত্র হলো মন তোর, এই মাইন্ড তোমার, যার উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করছি। তাই মন্ত্র যখন উচ্চারণ করবেন, যার মন্ত্র উচ্চারণ করবেন, লক্ষ্মী মাতার মন্ত্র করুন, ভোলেনাথের মন্ত্র জপ করুন, শনি মহারাজজির মন্ত্র জপ করুন, যারই মন্ত্র জপ করবেন দর্শক বন্ধু, মন্ত্র জপ করার সাথে সাথে তার প্রতিচ্ছবি যেন আপনার এই দুই ভুরুর মধ্যস্থলে যেন উদ্ভাসিত হয়। এটা তখনই সম্ভব হবে যখন আপনার মনটা আপনি তার চরণে, সেই দেবতা বা সেই দেবীর চরণে যখন আপনি পূর্ণভাবে অর্পণ করতে পারবেন। তখন যদি মন্ত্রও যদি আপনি ভুলে যান, কিন্তু মনটা যদি তার চরণে থাকে, এতেই আপনার সফলতা হবে। এমন খুব কঠিন নয়, শুধু ভাবনা, ভাবনাটা আপনার কতটা কতটা তার চরণে আছে। প্রসঙ্গে ফিরে যাই। তাই মেষরাশি জাতক জাতিকারা আজকে লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে বেলা তিনটের পর শুভ ফল প্রদান হবে, তাই তিনটে অবধি আপনারা খুব সাবধানে থাকবেন। তিনটের পর থেকে আপনাদের আজকে হতাশা মুক্ত হবেন, তিনটের পর থেকে শুভ ফল লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মেও আপনারা তিনটের পরেই উন্নতি করতে পারবেন। ব্যবসা বাণিজ্য আপনাদের আজকে স্বাভাবিক থাকবে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভোলেনাথকে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কার্য উদ্ধার হতে চলেছে। কোনো কাজ আপনার আটকে গিয়েছিল, আপনি হয়তো লোন অ্যাপ্লাই করেছিলেন, সব ঠিকঠাক, কিন্তু লোন পাচ্ছেন না, আটকে গেলেন। কোনো জমি বিক্রি করতে গিয়ে আটকে গেছেন, কোনো কাজে আপনি আটকে ছিলেন, বেরিয়ে আসতে পারছিলেন না। আজকে আপনার সেই কার্য উদ্ধার হতে চলেছে যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনারা সফলতা লাভ করবেন। ব্যবসায় আজকে আপনাদের উন্নতিযোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা জপ করুন স্নান করে ওম বাগেশ্বরাই নম, ওম বাগেশ্বরাই নম, ওম বাগেশ্বরাই নম এই মন্ত্রটি একশো আটবার জপ করুন আর মহাবীর হনুমানজিকে মনে মনে চিন্তা করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে বিপুল মান লাভ করতে চলেছেন। মান সম্মান আজকে আপনি পেতে চলেছেন। আপনার আজকে যশ লাভ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সুফল লাভ হবে। ব্যবসা বাণিজ্যে আপনাদের উন্নতি হবে এবং আপনি যদি রাজনীতিবিদ হন তাহলেও সেই ক্ষেত্রেও আপনি আজকে কিন্তু ভালো ফল পেতে চলেছেন যদি আপনি কর্কট রাশির হয়ে থাকেন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকে কর্কট রাশির খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা দুটো কাজ করবেন। স্নান করে আপনারা আজকে শনি মহারাজজিকে প্রণাম করবেন, ওম শাম শনিশ্চরায় নম মন্ত্রটি জপ করবেন, তৎসহ ভগবান সূর্য নারায়ণকে জল প্রদান করবেন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি ভাব থাকবে, ফলে আপনাদের মানসিক অবস্থা খুব বিক্ষিপ্ত থাকবে। প্রত্যেকটা কাজের আগে আপনি আজকে ভীত হয়ে পড়বেন, ভয় পেয়ে যাবেন। আপনার আজকে ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো আপনাকে আজকে খুব কষ্ট প্রদান করবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সাবধানে থাকবেন প্রত্যেকটা কাজের মধ্যে, যে কাজই করুন না কেন প্রত্যেকটা কাজের মধ্যে আজকে খুব মনোসংযোগ বজায় রাখবেন। আপনি রান্নাঘরের কাজ থেকে শুরু করে পাইলট, বিমান চালানো পর্যন্ত আপনারা যে যেই কাজ করুন না কেন আজকে সিংহ রাশির ভীষণ সজাগ সচেতন থাকবেন।
বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাবীর হনুমানজির হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ করতে চলেছেন। আপনি আজকে উইনার হতে চলেছেন। আপনি যদি খেলোয়াড় হন তো আপনি উইনার হচ্ছেন। আপনার যদি কোনো মামলা মোকদ্দমার আজকে রায়দান থাকে তাহলে আজকে আপনার উইনার হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনার আজকে যা করবেন তাতেই আপনার আজকে সুফল পেতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে সুফল পাচ্ছেন এবং ব্যবসা বাণিজ্য আপনারা আজকে শুভ ফল লাভ করছেন। বিদ্যার্থীদের পড়াশোনায় আজকে কিন্তু জয়লাভ হতে চলেছে, অর্থাৎ পড়াশোনায় কিন্তু ভালো ফল লাভ করছেন। যারা প্রতিযোগিতামূলক কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন আজকে, সেই ক্ষেত্রেও আপনারা আজকে লাভবান হবেন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। তাকে প্রণাম করে আপনি আজকে আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে, অশান্তি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আপনি কোনো না কোনো ব্যক্তির সাথে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে আপনার সহকর্মী এবং আপনার যে উচ্চ আধিকারিক আছে তাদের থেকে আজকে ভীষণ সাবধানে থাকুন। আপনি আজকে কারো বাকবিতণ্ডার সাথে জড়িয়ে যাবেন না এবং নিজেকে গুলিয়ে ফেলবেন না। নিজের কাজের দায়িত্বের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনারের সাথে আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিন। যারা ব্যক্তিগত মালিকানার ব্যবসা করছেন সজাগ থাকুন, সচেতন থাকুন। ব্যবসায়িক বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে স্মরণ করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বড় শুভ দিন দর্শক বন্ধু। আজকের দিনটা আপনাদের আজকে অনুকূলে থাকতে চলেছে। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তির একটা শুভ যোগ আছে। যারা কর্মে আছেন, কর্মরত, আপনাদের আজকে কর্মে সফলতা লাভ করবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং লক্ষ্মী মাতাকে স্মরণ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শরীরের প্রতি, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। আজকে আপনাদের স্বাস্থ্য হানিযোগ রয়েছে, যে কোনো মুহূর্তে আপনি আজকে অসুস্থ বোধ করতে পারেন নিজেকে। সুচিকিৎসকের পরামর্শ নেবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগ বজায় থাকবে না। ব্যবসায় আপনার আজকে স্বাভাবিক ফললাভ হবে। বিদ্যার্থীদের আজকে নেগেটিভ এনার্জি দেখা যাবে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, শরীর সুস্থ রাখার ভাবনায় ভাববেন, শরীরের কথা ভাববেন। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষ আমি মা অমৃতাৎ। এই মন্ত্রটি এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে আপনারা সবার প্রিয় হয়ে উঠবেন। আপনার সার্কেলে যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবার কাছে আপনি আজকে প্রিয় হয়ে উঠবেন। সকলের ভালোবাসা আজকে আপনারা লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক ফলপ্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে যুগলে, রাধা কৃষ্ণ যুগলে পুজো করুন এবং জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করে কৃষ্ণজিকে প্রণাম করুন, রাধাজিকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে আজকে অশান্তি দেখা যাবে। আজকে আপনাদের কোনো কাজে মনোসংযোগ থাকবে না। কর্মে বিভ্রাট ঘটতে পারে, খুব সাবধান। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লস করতে পারে না, হাতে চোখের সামনে লস হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। তাই ব্যবসায়ীদের আজকে সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, তবে আপনাকে খুব একাকী বোধ হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই হনুমানজিকে স্মরণ করুন, জপ করুন ওম বাগেশ্বরাই নমঃ একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকারা আজকে সুখ লাভ করতে চলেছেন। আপনাদের আজকে সুখময় দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনারা আজকে উন্নতি করবেন। ব্যবসায় আপনারা স্বাভাবিক ফললাভ করবেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করে দিনটি শুরু করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার দেখছেন, nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, তারাপীঠ এবং কলকাতায়। যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, এমতো অবস্থায় আপনারা হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে চাইছেন, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনে আপনি কিভাবে হাত দেখাবেন বা হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য প্রথম যে নাম্বারটা nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করবেন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।